একটা দুঃসংবাদ আছে যারা আমাকে ভেঙে চুরে টুকরো কাঁচের মতো ছড়িয়ে দিতে চেয়েছিল তাদের জন্যে দুঃসংবাদটি তাদের জন্যে যারা ভেবেছিলে আমি হোঁচট খেয়ে পড়ে গেলে আর কখনো উঠে দাঁড়াতে পারবো না মুখ থুবড়ে পড়ে থাকবো গা ঘিন ঘিনে কাঁদায় আমাকে ছেড়ে কাগজের মতো কুচি কুচি করে হাওয়ায় ভাসিয়ে দিলে আমি হারিয়ে যাব দিক শূন্যপুর যে আমাকে টেনে হিঁচড়ে নামিয়ে নিতে চেয়েছিল অতলান্তিক বিশাল সমুদ্রে ডুবিয়ে দিতে চেয়েছিল এক পৃথিবী বিব বিষায় যে আমাকে অযুত রাতের কান্না লিখে দিয়ে বুকের ভেতর খুঁড়ে দিতে চেয়েছিল শ্যাওলা জমা শত সেঁতে এক পুকুর যে আমাকে দুঃখ দিয়ে পুড়িয়ে শেষে উড়িয়ে দিতে চেয়েছিল ছাইয়ের মতন তাদের জন্যে তাদের জন্য দুঃসংবাদ আমি এখন পাখির মতন আমায় ছেড়ে কুচি কুচি করে ভাসিয়ে দিলে এখন আমি টানা মেলে আকাশ জুড়ে উড়তে জানি কাটা যায় না ভাঙা যায় না আমি এখন জলের মতন ভেসে যেতে যেতেও হঠাৎ জলোচ্ছ্বাসে ভাসিয়ে দিতে আমিও জানি আমিও জানি ছড়িয়ে থাকা টুকরো কাঁচের শরীর থেকে দুফলা এক ছুরি হতে এই যে মানুষ দুঃখ দিতে দুঃখ ভীষণ সেও জানুক আমি এখন হাসতে জানি শ্যাওলা জমা পুকুর জুড়ে আমি এখন রোদের মতো ভাসতে জানি প্রস্থানের গল্প লিখেও ইচ্ছে হলেই আবার ফিরে আসতে জানি আমি এখন পুড়ে যাওয়া ছাইয়ের ভেতর জেগে ওঠা ফিনিক্স পাখি আমি এখন মৃত্যু মেরে বাঁচতে জানি